সপ্তম পরিচ্ছেদের পঞ্চম অংশ। কাঁচা আমি ও পাকা আমি, ভক্তের আমি, বালকের আমি। জ্ঞান বিচারের শেষে সমাধি হলে আমি টামি কিচ্ছু থাকে না, কিন্তু সমাধি হওয়া বড় কঠিন। আমি কোনো মতে যেতে চাই না, আর যেতে চাই না বলে ফিরে এই সংসারে আসতে হয়। গরু হাম্বা হাম্বা আমি আমি করে, তাই এত দুঃখ। সমস্ত দিন লাঙল দিতে হয়, গ্রীষ্ম নাই বর্ষা নাই, কিংবা তাকে কষায়ে কাটে, তাতেও নিস্তার নাই। চামা চামারে চামড়া করে, জুতা তৈরি করে, অবশেষে নাড়ি ভুঁড়ি থেকে তাঁত হয়। ধুনুরির হাতে পড়ে তখন তুহু তুহু তুমি তুমি করে, তখন নিস্তার হয়। যখন জীব বলে না হং না হং না হং, আমি কেই নয়, আমি কেহ নয়, হে ঈশ্বর তুমিই কর্তা, আমি দাস, তুমি প্রভু, তখন নিস্তার, তখনই মুক্তি। ডাক্তার। কিন্তু ধুনুরির হাতে পড়া চায়। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, যদি একান্ত আমি না যাস, থাক শালা দাস আমি হয়ে। সকলের হাস্য। সমাধির পর কাহারো কাহারো আমি থাকে, দাস আমি, ভক্তের আমি। শঙ্করাচার্য বিদ্যার আমি লোকশিক্ষার জন্য রেখে দিয়েছিলেন। দাস আমি, বিদ্যার আমি, ভক্তের আমি, এরই নাম পাকা আমি। কাঁচা আমি কি জানো? আমি কর্তা, আমি অত বড় লোকের ছেলে, বিদ্বান, আমি ধনবান, আমাকে এমন কথা বলে, এই সব ভাব। যদি কেউ বাড়িতে চুরি করে, তাকে যদি ধরতে পারে, প্রথমে সব জিনিসপত্র কেড়ে লয়, তারপর উত্তম মধ্যম মারে, তারপর পুলিশে দেয়, বলে কি জানে না কার চুরি করেছে। ঈশ্বর লাভ হলে পাঁচ বছরের বালকের স্বভাব হয়ে যায়। বালকের আমি আর পাকা আমি। বালক কোনো গুণের বশ নয়, ত্রিগুণাতীত। সত্য রজতম কোনো গুণের বশ নয়। দেখো ছেলে তমগুণের বেশ, ছেলে দেখো ছেলে তমগুণের বশ নয়। এইমাত্র ঝগড়া মারামারি করলে আবার তৎক্ষণাৎ তারই গলা ধরে কত ভাব, কত খেলা। রজগুণেরও বশ নয়। এই খেলা ঘর পাতলে কত বন্দোবস্ত, কিছুক্ষণ পরে সব পড়ে রইল, মার কাছে ছুটছে। হয়তো একখানি সুন্দর কাপড় পরে বেড়াচ্ছে, খানিকক্ষণ পরে কাপড় খুঁড়ে পড়ে গেছে। হয় কাপড়ের কথা একেবারে ভুলে গেল, নয় বগল দাবা করে বেড়াচ্ছে। হাস্য। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।